হ্যালো সবাই, কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমরা হচ্ছে খুলনাতে আজকে হচ্ছে তৃতীয় দিন। আমরা এখন চলে যাব হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ দেখতে। আর এর জন্য হচ্ছে হোটেল থেকে বেরিয়ে গেছি। আর হোটেল থেকে বের হয়ে লিফট থেকে নামার পরে যে এই যে মিররটা আমার কাছে অসাধারণ লাগে। আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। আর এখন চলে যাচ্ছি যেই হোটেলেই আমরা উঠেছি সেই হোটেলের হচ্ছে নিচে রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। বরাবর আমরা এখানে নাস্তা করেছি, কিন্তু আমাদের হচ্ছে আজকে ব্যাড লাক, এখানের বুফের টাইম থাকে হচ্ছে 10:30 পর্যন্ত। তো আমরা অলরেডি 11টা বেজে গেছে, সেখানে আর নাস্তা করতে পারিনি। এর জন্য হচ্ছে বেরিয়ে গেছি অন্য একটা হোটেলে আমরা নাস্তা করব। আর রাস্তাতে যাওয়ার সময় হচ্ছে কিছু তাজা মাছ দেখেছি। খুলনাতে কিন্তু মাছ নাকি অনেক সস্তা পাওয়া যায় আর খুব বেশি তাজা তাজা মাছ পাওয়া যায়। যাই হোক, আমরা হচ্ছে নাস্তা টাস্তা করে এখন হচ্ছে আমাদের গাড়ি চলে আসছে। আর আমরা হচ্ছে বাগেরহাট যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখন চলে যাব হচ্ছে ষাট গম্বুজ মসজিদে। আর এদিকের হচ্ছে রাস্তাঘাটের ভিউগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কোনো জ্যাম নেই, যানজট নেই, কিচ্ছু নেই। আর রাস্তাঘাটগুলো হচ্ছে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই তো কথা বলতে বলতে হচ্ছে আমরা চলে আসছি। আর এখন হচ্ছে ষাট গম্বুজ মসজিদে ঢুকবো, তার আগেই হচ্ছে এই যে এরকম হচ্ছে ডাব আর কিছু ফল বিক্রি করতেছে। আর এই ফলগুলোর নাম কি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, আমার কিন্তু জানা নাই। যদি কারো জানা থেকে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ফলটা হচ্ছে আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আমার কাছে হচ্ছে তালের শ্বাস আছে না, ওই রকম হচ্ছে লেগেছিল, একটু নোনতা লেগেছে, তবে খেতে খুব বেশি একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে, বাচ্চারাও খেয়েছে। আর এই ফলটা খাওয়ার পরে এখন হচ্ছে আমরা একটু চা খাবো, যেহেতু সকাল সকাল বেরিয়েছি, খুব বেশি একটা নাস্তা করা হয়নি, হালকা পাতলা নাস্তা করেছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খেয়ে তারপরে হচ্ছে এবার ষাট গম্বুজ মসজিদের ভিতরে আমরা এন্ট্রি নিব। আর এখানে কিন্তু এন্ট্রি ফি লেগেছে পার পারসন 60 টাকা করে। তারপরে হচ্ছে এখন এই যে পুরো হচ্ছে এরিয়াটা আমরা ঘুরে ঘুরে দেখব। বিশ্বাস করো, আমি তো ভাবতেই পারতেছিলাম না যে আমরা ষাট গম্বুজ মসজিদে আসছি। সেই ছোটোবেলায় হচ্ছে বইয়ে পড়তাম আর হচ্ছে ইতিহাসে পড়েছি। বাচ্চারাও হচ্ছে অনেক বেশি এক্সাইটেড ছিল এটা দেখার জন্য। ওরা যে সামনাসামনি দেখে এত বেশি এনজয় করতেছিল, এটাই হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এই এরিয়াটা হচ্ছে অনেক বড় একটা এরিয়া, অনেক বড় একটা এরিয়া নিয়েই হচ্ছে এটা স্থাপিত হয়েছে। ষাট গম্বুজ মসজিদের ভিতরেও কিন্তু চাইলে যাওয়া যায়। আর এখানে হচ্ছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে আলাদাভাবে, তো ওই সাইডটাতে আমরা অবশ্য যাইনি। তো এই যে পুরো এরিয়াটা জুড়ে যে ষাট গম্বুজ মসজিদ অবস্থিত, আসলে এই জিনিসটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আমি তো এখনও বিশ্বাস করতে পারছি না যে ষাট গম্বুজ মসজিদে আমরা আসব বাচ্চা সহ। তো যাই হোক, সব থেকে বেশি এক্সাইটেড যারা ছিল তারা অনেক বেশি খুশি হয়েছে, আমার বাচ্চারা অনেক বেশি আনন্দ করেছে। আর এদিকে হচ্ছে আমরা যখনই মসজিদের কাছাকাছি চলে আসছি তখনই হচ্ছে অনেক জোরে বৃষ্টি নেমেছে, সবাই দৌড়াদৌড়ি করে ছুটাছুটি করে হচ্ছে চলে।